অপরিচিতা গল্পের MCQ সাজেশন। এক নম্বর, ঠাট্টার সম্পর্কটাকে স্থায়ী করিবার ইচ্ছা আমার নাই, উক্তিটি কার? উক্তিটি হচ্ছে শম্ভুনাথ সেন। আর শম্ভুনাথ সেন ছিলেন কল্যাণীর পিতা। দুই নম্বর, কার্তিকেয়ী এর অগ্রজকে? গজানন। রক্তকরবী কোন ধরনের রচনা? নাটক। চার নম্বর, শেষের কবিতা উপন্যাসের নায়ককে? অমিত রয়। পাঁচ নম্বর, কবি রবীন্দ্রনাথ ঠাকুর তার কোন নাটকটি কবি নজরুলকে উৎসর্গ করেছিলেন? বসন্ত নাটকটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছিলেন। ছয় নম্বর, নিচের কোন গ্রন্থটি উপন্যাস? শেষের কবিতা। সাত নম্বর, অপরিচিতা গল্পের কোন বয়সটা না দৈর্ঘ্যের না গুণের বড়? সাতাশ বছর বয়সটা। অপরিচিতা গল্পের অনুপমের বন্ধুকে? হরিশ। কে অপরিচিতা গল্পের চরিত্র নয়? লোকনাথ। গাড়ি লোহার ড্যাশ তাল দিতে দিতে চলিল, আমি মনের মধ্যে শুনিতে শুনিতে চলিলাম। শূন্যস্থানে কী হবে? মৃদঙ্গে গান। দুই নম্বর, অপরিচিতা গল্পে একজোড়া ইয়ারিং সম্বন্ধে শেখরার মন্তব্য কী ছিল? ইহা বিলেতি মাল। তিন নম্বর, নিচের কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের নাটক নয়? রাজা রানী। চার নম্বর, রবীন্দ্রনাথের ছোট গল্প রচনার স্বর্ণযুগ হচ্ছে কুষ্টিয়ার শিলাইদহ। পাঁচ নম্বর, অপরিচিতা গল্পে কথকের বাবার পেশা কী ছিল? ওকালতি। অপরিচিতা গল্পের বিয়ে বাড়ি যাত্রাকালে নিচের কোন যন্ত্রটি ব্যবহৃত হয়নি? শখের কনসার্ট। সাত নম্বর, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত সর্বশেষ গল্পের নাম হচ্ছে মুসলমানির গল্প। আট নম্বর, অপরিচিতা গল্পের অনুপম সম্পর্কে নিচের কোন বর্ণটি সঠিক নয়? বিবাহ আসরে আহার করেছে। নয় নম্বর, অপরিচিতা গল্পে হরিশের কোন গুণের বর্ণনা আছে? আসর জমানো। দশ নম্বর, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত নাটক আছে মুক্তির উপায়, চিরকুমার সভা, রথের রাস রশি, তাসের দেশ। এগারো, রবীন্দ্রনাথের অপরিচিতা গল্পের মূল বিষয়বস্তু কি? যৌতুক প্রথা। বারো নম্বর, ভিখারিণী ছোট গল্পটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুরের। তেরো নম্বর, শাস্ত্র শিক্ষা নীতি শিক্ষা একেবারেই নেই কাজেই উক্তিটি কোন গল্পের? দেনা পাওনা। অর্পণা রবীন্দ্রনাথ ঠাকুরের কোন নাটকের চরিত্র? বিসর্জন। কোন প্রবন্ধগুচ্ছ রবীন্দ্রনাথ ঠাকুরের? পশ্চিম যাত্রীর ডায়েরি, পারস্য ও পথে ও পথে প্রান্তরে।
ষোলো, কোন প্রবন্ধগুচ্ছ রবীন্দ্রনাথ ঠাকুরের? সভ্যতার সংকট, কালান্ত সাম্য। সতেরো নম্বর, কোন নাটকগুচ্ছ রবীন্দ্রনাথ ঠাকুরের? চিত্রাঙ্গদা, বিদায় অভিশাপ, মালিনী। আঠারো নম্বর, কোন উপন্যাসগুচ্ছ রবীন্দ্রনাথ ঠাকুরের? চোখের বালি, ঘরে বাইরে, ঘোড়া। কোন কবিতাগুচ্ছ রবীন্দ্রনাথ ঠাকুরের? কল্পনা, খেয়া, চৈতালি, সেজুতি। নিচের কোন লেখকের জন্ম বাংলা পঁচিশে বৈশাখ বারোশো আটষট্টি বঙ্গাব্দে? রবীন্দ্রনাথ ঠাকুর। নিচের কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা? চার অধ্যায়। নিচের কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রবন্ধ? বাংলা ভাষা পরিচয়। রাজা নাটক কোন সালে প্রকাশিত হয়? উনিশশো দশ সালে। কোন বইটি রবীন্দ্রনাথ রচিত নয়? এখানে সঠিক অ্যান্সার হবে দোলন চাপা। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা নয়? ভুলের মূল্য। রবীন্দ্রনাথের মুক্তধারা একটি নাটক। রবীন্দ্রনাথ ঠাকুরের অপরিচিতা প্রথম প্রকাশিত হয় নিচের কোন পত্রিকায়? সবুজপত্র পত্রিকায়। মুসলমানের গল্প নামক গল্পটি কে লিখেছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর এশীয়দের মধ্যে কততম নোবেল বিজয়ী? প্রথম। মৃন্ময়ী রবীন্দ্রনাথ ঠাকুরের কোন ধরনের ছোট গল্পের নায়িকা? সমাপ্তি। ছয় নম্বর, এ আর দেখব কি ইহাতে খাদ নাই উক্তিটি কার? শেখরার। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম কাব্য কোনটি? বনফুল।
আট নম্বর, আমার কন্যার গহনা আমি চুরি করিব এ কথা যারা মনে করে তাদের হাতে আমি কন্যা দিতে পারি না, উক্তিটিতে কি প্রকাশ পেয়েছে? আত্মমর্যাদাবোধ। নয় নম্বর, বাংলা সাহিত্যে আধুনিক ছোট গল্পের জনক হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। মন্দ নয় হে খাঁটি সোনা বটে উক্তিটি কার? বিনুদার। রবীন্দ্রনাথের গীতাঞ্জলি কাব্যের অনুবাদ করেন কে? এখানে কোনোটি নয়। রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত প্রথম গল্প কোনটি? ঘাটের কথা। এখানে অ্যান্সার আপনার ভুল আছে। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত প্রথম ছোট গল্প হচ্ছে ভিখারিণী। চলিত ভাষায় রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস গোড়া। সং অফারিংস কোন কাব্যগ্রন্থের ইংরেজি অনুবাদ? গীতাঞ্জলি, অন্যান্য কিছু কবিতা। ঢাকা বিশ্ববিদ্যালয় রবীন্দ্রনাথ ঠাকুরকে ডিলিট উপাধি দেয় উনিশশো ছত্রিশ সালে।
ষোলো নম্বর, কোন জমিদারি শেষ পর্যন্ত রবীন্দ্রনাথের ভাগে পড়ে? শিলাইদহ। সতেরো নম্বর, পাকযন্ত্রটাকে সমস্ত অন্ন শুদ্ধ সেখানে টান মারিয়া ফেলিয়া আসিতে পারিলে তবে আফসোস মিটিত। তোমার পাঠিত কোন গল্প থেকে নেওয়া হয়েছে? অপরিচিতা। এক নম্বর, আমি অন্নপূর্ণার কোলে গজাননের ছোট ভাইটি কোন রচনার অংশ? অপরিচিতা। অপরিচিতা গল্পের নায়কের নাম কি? অনুপম। রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা কোনটি? কালান্তর। পুরুষতন্ত্রের অমানবিকতার স্ফুরণ ঘটেছে কোন গল্পে? অপরিচিতা। কোনটি রবীন্দ্রনাথের রচনা নয়? রক্তকমল। ছয় নম্বর, ঘরে বাইরে উপন্যাসের রচয়িতাকে? রবীন্দ্রনাথ ঠাকুর। সাত নম্বর, কালান্তর কোন ধরনের রচনা? প্রবন্ধ। আট নম্বর, কোন দুটি রচনা একই শ্রেণীর? চিত্রা ও ডাকঘর। নয় নম্বর, রবীন্দ্রনাথ ঠাকুরের পিতার নাম কি? দেবেন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথের নোবেল বিজয়ী গ্রন্থ হচ্ছে গীতাঞ্জলি, সং অফ অফারিংস। কোনটি রবীন্দ্রনাথের রচনা নয়?
সঞ্চিতা, উম নম্বর অ্যান্সার। রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যুর পর প্রকাশিত শেষ গ্রন্থ হচ্ছে কোনটি? শেষ লেখা। কোন দুটি বই একই আঙ্গিকের রচনা? ডাকঘর, সোনারতরী। রবীন্দ্রনাথ কোন আঙ্গিকে সাহিত্য রচনা করেননি? মহাকাব্য আঙ্গিকে। রবীন্দ্রনাথ ঠাকুরের সার্ধশততম অর্থাৎ দেড় শততম জন্মবার্ষিকী বছর কোনটি? দুই হাজার এগারো। রবীন্দ্রনাথ ঠাকুরের নাটক কোনটি? রক্তকরবী। জীবন স্মৃতি কার আত্মজীবনী? রবীন্দ্রনাথ ঠাকুরের। কোন বিদেশি কবি গীতাঞ্জলি কাব্যের ইংরেজি অনুবাদ গ্রন্থের ভূমিকা রচনা করেছেন? ঘদাক ডাব্লিউ বি ইয়েটস। সঞ্চয়িতা গ্রন্থের রচয়িতাকে? রবীন্দ্রনাথ ঠাকুর। অপরিচিতা কোন গ্রন্থের অন্তর্ভুক্ত? গল্পগুচ্ছ। সে যে আমার চিরজীবনের ধোঁয়া হইয়া রহিল, এই বাক্যে যে কে সে কে? সে হচ্ছে কল্যাণী। অপরিচিত গল্পের বিয়ের অনুষ্ঠানে কন্যার গয়না মাপার ঘটনায় কিসের প্রকাশ ঘটেছে? হীনমন্যতা।
অর্থলোভ ত্যাগ করে মানবিক ও উদার হতে হবে, এই মর্মকথা অপরিচিত গল্পের কোন চরিত্রের জীবন দর্শন অনুপম? অপরিচিত গল্পের নায়কের চেহারা নিয়ে পণ্ডিত মশাই কিসের তুলনা করতেন? শিমুল ফুল ও মাকাল ফল। সভ্যতার সংকট গ্রন্থের লেখককে? রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রকাশিত প্রথম উপন্যাস কোনটি? বউ ঠাকুরনীর হাট। এক নম্বর, পূর্ণিমার স্বামীকে আশীর্বাদ করতে ওর বড় কাকা রামদাস চন্দননগরে গিয়েছিল। অপরিচিত গল্পের রামদাসের অনুরূপ চরিত্র হচ্ছে বিনুদা।